বসিরহাট বারাসাত থাকবে।
মূলত আমরা দেখতে পাচ্ছি যে বিরোধীরাও জনসমাবেশ করছে, সিপিএম বলো, বিজেপি বলো, আদার্স বলো, তারা যা মানে সমাবেশ করছে সেগুলোকে কোনো কিছুই মানে ডিপেন্ড করছে না। আইএসএফ করতে যাচ্ছে তখন আইএসএফকে মারধর করা হচ্ছে, কি বলবেন?
মূল প্রতিপক্ষ পশ্চিমবাংলায় তৃণমূলের হচ্ছে আইএসএফ, কোনো বিজেপি তৃণমূল কংগ্রেস ঠিক খাচ্ছে না, সবাই তলে তলে মিশে আছে। কারণ জোট বলছে, কিন্তু জোটের কাছে আমার একটা প্রশ্ন, বার্তা দিতে যাই জোটের লোক নেতাদের কাছে, বসিরহাট লোকসভাতে নিরাপদবাবু দাঁড়িয়েছেন, নিরাপদবাবুর প্রচারের জন্য রাহুল গান্ধীকে নিয়ে এসে দেখাক, তাহলে বুঝতে পারবে এটা প্রকৃত জোট হয়েছে। সায়রা শাহ হালিমের জন্য নিয়ে এসে দেখাক, জোটের নামে ভোট, এরা জোট করে এই আইএসএফের ভোট কেটে তৃণমূল বিজেপিকে সুবিধা করার জন্য এরা জোট করে জোটের নামে জোট করেছে।
শাসনের শাসনের তেহাটায় আইএসএফ করার জন্য মহিলাদের উপর অত্যাচার করছেন।
আমরা সেটা লিখিত কমপ্লেন জানাচ্ছি, আমরা প্রয়োজন এটাকে নিয়ে কোর্ট মামলা করব, ছেড়ে কথা বলবো না। আমরা মারের বদলা মারেতে বিশ্বাসী নয়, আমরা শান্তিপূর্ণ ভাবে চলার পক্ষে, সংবিধানকে সামনে রেখে চলার পক্ষে। যে কেউ সংবিধান বিরোধী কাজ করে তাদের বিরুদ্ধে আইনত লড়াই আমরা যাব।
লোড একটু ডাউন করুন। মূলত বসিরহাট লোকসভা এবং বারাসাত লোকসভা কেন্দ্রে বিজয়ী হলেন, সর্বপ্রথম কাজ আপনাদের কি থাকবে?
দেখুন, একটা কাজ বলে নির্দিষ্ট নয়, এখানকার মানুষের আশু যে প্রয়োজনগুলো আছে সেইগুলোই পার্লামেন্টে গিয়ে উত্থাপন করা, সেগুলো সমাধানের জন্য চিৎকার করা। আর বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা, ওই টাকাটা খরচ করার জন্য লোকাল মানুষের সাথে বসে তারা যে প্রস্তাব দেবে সেটা করা, কাজ শুরুর আগে শিডিউল তৈরি করা এবং কাজ শুরুর সময় লোকাল কমিটি মানুষদেরকে নিয়ে মনিটরিং কমিটি করে যে কাজের মধ্যে কোনো না দুর্নীতি হয় সেটা করা। এক কথায় দুর্নীতিমুক্ত বসিরহাট বারাসাত সহ রাজ্য তৈরি করা।
আপনারা প্রচারে মূল হাতিয়ার হিসেবে কি ব্যবহার করবেন?
দেখুন, আমরা একটা মানে আমাদের লুকানো কিছু নেই, জনগণের জনকণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে হবে। পার্লামেন্টে গিয়ে খিচমিরি ফটো করলে হবে না, পার্লামেন্টে গিয়ে সেলফি ভিডিও তোলার জন্য পার্লামেন্টে নয়, পার্লামেন্টে গিয়ে নির্বাচনী ক্ষেত্রে মানুষের চাওয়া পাওয়া যেগুলো আছে সেগুলো উত্থাপন করা, সেগুলো উত্থাপন করবো আমরা।
মূলত বিরোধীরা অভিযোগ করছে যে আপনারা তৃণমূলের সাথে গোপনে সেটিং করেছেন, এই বিষয়ে কি বলবেন?
বিজেপির সাথেও তো বলছে সেটিং করেছে, কজনের সাথে সেটিং করবো? অনেকে বলছে টাকা পয়সা দিয়েছে বিজেপি তৃণমূলকে, বিজেপি তৃণমূল টাকা দিয়েছে। আমি সেই বন্ধুদের বলবো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট কী করতে হয়, একটু কীভাবে করতে একটু শিখিয়ে দিতে বলবেন। যদি এখন সুইস ব্যাংক এখন পিছিয়ে চলে গেছে, এখন সিঙ্গাপুর আর দুবাইয়ে টাকা যাচ্ছে, তো ওই শঙ্কর আঢ্যরা কীভাবে দুবাই সিঙ্গাপুরে টাকা পাঠিয়েছে সেই লাইনটাও যদি অন্তত আমাদের শিখিয়ে দেয়। বিজেপি তৃণমূল এত টাকা দিচ্ছে কোথায় রাখবো? লাস্টে সায়নদা, আমাদের আক্তার, আমাদের এদের কারো বান্ধবীর খাট থেকে বেরিয়ে গেলে তো বদনাম হয়ে যাবে।
বিরোধী পার্টিরা বলছে ওদের জেতা তো স্বপ্নই থেকে যাবে, জিরো হারিয়ে পুরো।
সব সময় কথা বলবে, মানুষের উপর নির্ভর করবে।
ভাইজান, বিজেপি মুসলিমদের নিয়ে কথা বলে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে দিদিও বাইবেল, গীতা, কোরআন সমস্ত ধর্মকেই অপমান করছে, কি বলবেন?
এরা হচ্ছে ভোটের কারবারি, ভোট পাওয়ার জন্য হিন্দু মুসলমান সাজছে, বড় তিলক কাটছে, মাথায় টুপি দিচ্ছে, হিজাব করছে, এরা হিন্দু মুসলমান সাজছে। আমরা চাই মানুষ সেজে মানুষের হয়ে কাজ করুক। Thank you. Thank you.